আমাদের কিছু জমি ছিল, তারপরে গরু ছিল, বিক্রি কইরা টাকা 13.5 লাখ টাকা তাকে বুঝাই দিছে। আমাদেরকে একটা রুমের ভিতরে আটকাই রাখতো, অনেক মানসিক নির্যাতন করছে। সপ্তাহের ভিতরে 4 দিন খাইতাম, 2-3 দিন না খেয়ে থাকতাম। মূলত গত এক বছর আগে আমাদের গ্রামের একজন মহিলা আর কি, মহিলা আমাদের দালাল, সে পুরুষ না মহিলা। তখন কিছু লোক সে ইটালি পাঠাইছে এরকম ভাবে। তখন তারপরে আমার বাবা আর আমরাও যারা আছি তার সাথে যোগাযোগ করি, তার সাথে কথা হয় যে আমাদেরকে বিমানে কইরা আর কি ইটালি পাঠাবো, ট্রানজিটের মাধ্যমে দুবাই থেকে আমাদেরকে ইটালি পাঠাবো। 13.5 লক্ষ টাকায় তার সাথে কন্ট্যাক্ট হয়। প্রথমে তাকে সে বলছে আমাকে পুরো টাকা পেমেন্ট করে দিতে হবে। তখন তার সাথে কন্ট্যাক্ট হওয়ার পরে আমার বাবা আমাদের কিছু জমি ছিল, তারপরে গরু ছিল, বিক্রি কইরা টাকা 13.5 লাখ টাকা তাকে বুঝাই দিছে। তারপরে আমাকে ট্রানজিটের মাধ্যমে দুবাই নিছে। দুবাই থেকে বলছে যে এখান থেকে তোমাকে বিমানে কইরা ইটালি পাঠাই দিব। তারপরে আমার বিমানে উঠাইছে। তারপরে যে ফ্লাইট হয়েছে, টেক অফ হয়েছে, বিমান টেক অফ হয়েছে যে মিশর। কেন মিশর টেক অফ হয়েছে? এর আগে দুবাইতে বইয়া আমাদের টেলিফোন সবকিছু নিয়ে নিছে, ওর লোকের মাধ্যমে টেলিফোন নিয়ে নিছে। বাবা আমার সাথে কথা বলতে পারি নাই। এরকম ভাবে মিশর থেকে আমাদেরকে লিবিয়া পাচার কইরা দিছে, পাচার কইরা দিছে। এর আগে তো ওর সাথে যে কন্ট্যাক্ট টাকা দেওয়া হয়ে গেছে। আমাদের সাথে বাবা মার কোনো কথাবার্তা হয় না। বাবা মা তো এই দিক দিয়া আমার ছেলে কোথায়, ওর বাড়ি গেছে, ওর সাথে কথা বলছে, ছেলে নাই, ছেলে নাই, কোথায় ছেলে? ছেলে লিবিয়া। কেন লিবিয়া? তোর সাথে কথা হয়েছে ইটালি পাঠাবি, লিবিয়া কেন? বলছে এরকম এরকম সমস্যা হয়েছে, তার জন্য লিবিয়া পাঠাইছি, সমস্যা নাই, ওইখান থেকে বোটে সুন্দরভাবে ইটালি পাঠাই দিব। ঠিক আছে, পাঠাই দিব। 1 মাস, 2 মাস, 3 মাস, এই শরীর যা আছে ভাই, লিবিয়ায় অনেক কষ্ট। লিবিয়ায় সরকার নাই বাবদ এরকম বাংলা যারা যায়, আমাদের বাংলাদেশি ভাইরা যারা যায়, তারা বাইরে ওরকম ভাবে ঘুরতে পারে না খোলামেলা। আমাদেরকে একটা রুমের ভিতরে আটকায় রাখতো, অনেক মানসিক নির্যাতন করছে। সপ্তাহের ভিতরে 4 দিন খাইতাম, 2-3 দিন না খাই।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।